এসে গেছে, চন্ডালকে জাগাতে সে এসে গেছে। জাগাও, জাগাও।
জাগো চন্ডাল, জাগো। কি হলো, খুব অবাক হচ্ছে তাই না? সেই পুলিশ অফিসার কাকুলি রায় আজ তোমার কাছে কেন এসেছে? কেউ না জানলেও আমি জানি। সেদিনের চাঁদ মরেনি, মরেছিল চাঁদের বাবা। আর সেদিনের চাঁদ থেকেই জন্ম নিয়েছে আজকের চন্দ্রপুরের চন্ডাল। লোক লজ্জার ভয়ে, আত্মসম্মানের ভয়ে সেদিন কাউকে কিছু বলতে পারিনি, কিন্তু আজ সবাইকে বলবো, একটা সত্যি তোমাকে শুনতেই হবে। চাঁদ, সেদিন তুমি চন্ডাল সেজে আমাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিলে। তোমার সেই ধর্ষণের ফলে কি হয়েছিল জানো? তোমার সেই ধর্ষণের ফলে আমার গর্ভ থেকে জন্ম নিয়েছিল আজকের গুন্ডা কেষ্ট। কেষ্টকে আমি আমার কাছে রেখে মানুষ করতে পারিনি, কি করে পারবো? ও যে তোমার মতো একটা কুলাঙ্গারের সন্তান। তাই তো আমি কেষ্টকে ডাস্টবিনে ফেলে এসেছিলাম। কিন্তু চন্ডাল, আমি হচ্ছে মা, আমি হচ্ছে মা গো। তাই তো আমি আবার চন্দ্রপুরে ফিরে এসেছিলাম। কেষ্টকে আমি নজরে নজরে দেখেছিলাম, কিন্তু ওরা আমার কেষ্টটাকে কেউ বাঁচতে দিল না গো। আমার সন্তান কেষ্টটাকে ওরা মেরে দিল। ওরা তোমার আমার সন্তান কেষ্টকে মেরে ফেলেছে। শুনবে শুনবে আমার কেষ্টটা কি করে মরলো? তোমার সন্তান কেষ্ট কিভাবে মরলো? তাহলে তাহলে শোনো চন্ডাল, তাহলে শোনো।
এসে গেছে।